হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে কিন্তু একেবারেই নতুন কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে কিছু সামার কালেকশনের গরমের কিছু এখানে হাফ টি-শার্ট দেখতে পাচ্ছেন, একদম চায়না কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির, এবং এখানে কার্গো জোগার্সের কালেকশন দেখাবো, কিন্তু একদম সম্পূর্ণ নতুন মডেল। নতুন মডেল বলতে এখানে কোমরে জাস্ট স্টিচ দেওয়া থাকবে, লেস দেওয়া থাকবে, নিচে কিন্তু কপ দেওয়া থাকবে না। আমি এর আগে যে ভিডিওগুলো বানিয়েছি এতদিন, সেটা হচ্ছে যদি এখানে লেস থাকতো এখানে কিন্তু কপ সিস্টেম থাকতো, কিন্তু এখন সম্পূর্ণ আলাদা কিছু ডিজাইন আমি নিয়ে এসেছি। তো এগুলোই মূলত আপনাদেরকে দেখাবো। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন, অবশ্যই আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে কিন্তু একদম সম্পূর্ণ নতুন কিছু কালেকশন দেখাবো। তো অ্যাট ফার্স্ট আমি কিছু কার্গো জগার্সের কালেকশন দেখাবো, নেক্সট আপনাদেরকে কিছু টি শার্টের কালেকশন দেখাবো। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার বলতে সিলভার অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন, নাইস প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কাপড়ের কোয়ালিটিটা হাতে না নিলে বুঝতে পারবেন না। এগুলোর কোয়ালিটি হচ্ছে ভারী কাপড়, কাপড়ের কোয়ালিটি একটু মোটা আছে, স্টিচ, এবং এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো কোয়ালিটি। এগুলো দেখতে পাচ্ছেন এখানে যে সেলাই ফিনিশিং, আর নিচে কিন্তু কপ দেওয়া থাকবে না, আর এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। ওকে, প্রতিটা প্যান্টের কিন্তু same model, same snap button use করা হয়েছে। তো এটার কিন্তু অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে যেমন নেভি ব্লু কালারটা, ডিজাইন কিন্তু আমি বলে দিয়েছিলাম সেম পাবেন। কোমরে এরকম লেস দেওয়া থাকবে, স্টিচ, ওকে, পিছনে কিন্তু এরকম স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, আর নিচে কিন্তু একদম ঢালাই থাকবে, কোনো কপ থাকবে না। এগুলোর সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর পাবেন, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। প্রতিটা প্যান্টের প্রাইস পড়ে যাবে আটশো টাকা ফিক্সড। এগুলোর আমাদের কিন্তু পেজে আপলোড করা আছে এগুলোর ফটোগুলো। আপনারা যারা পেজ থেকে কিংবা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা আমার পেজে যেয়ে এগুলোর কালেকশন দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে এগুলোর সুন্দর সুন্দর কিছু কালেকশন ছবি তোলা আছে। ওকে, এই দেখেন এগুলো খুবই সুন্দর। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও খুবই চমৎকার একটি কালেকশন, এটাও আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নাইস করে কিন্তু সুন্দর করে কিন্তু স্টাইল দেওয়া আছে। ওকে, এখানে কিন্তু কোমরে লেজ ইউজ করা হয়েছে, এবং এখানে কিন্তু ব্যাক যে পকেটটা, পকেটটাও খুবই সুন্দর। আর প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। অনেকগুলো কালার আছে, এই যে সকল কালারের রাজা খাকি কালারটা, এটাও আমাদের কাছে আছে। একদম মাখনের মতন কাপড়। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে ভাই কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে, একদম মাখনের মতন সফট স্টিচ, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটি, একদম কোমরের স্টিচটাও খুবই চমৎকার। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে জলপাই কালারটা আছে, এটা হালকা জলপাই কালারটা, এটা খুবই চমৎকার একটি কালার। এটা চাহিদা অনেক থাকার কারণে এটা আমরা আবার এনেছি। এই কালারটা খুবই সুন্দর স্টিচের মধ্যে। ওকে, এটার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর পেয়ে যাবেন। আমাদের কাছে ব্ল্যাক কালারটা আছে, সবার পছন্দের যে কালারটা, ব্ল্যাক কালারটা চলে। আসলে ব্ল্যাক কালারটা সবসময় চলে, ব্ল্যাক কালারটার চাহিদা সবসময় থাকার কারণে আমরা এগুলো কালেকশন করেছি। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার স্টিচের মধ্যে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, একদম ডিপ বিস্কিট কালারের মধ্যে, নিচে কিন্তু কপ দেওয়া নাই, একদম ঢালাই স্টিচ, এখানে কিন্তু জেপার দেওয়া আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে কাপড়ের কোয়ালিটিগুলো খুবই সুন্দর, একদম ভারী ফ্যাব্রিক। আমাদের কাছে হোয়াইট কালারটাও আছে, দেখেন হোয়াইট কালারটাও আছে। যারা এই কালারটা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, খুবই চমৎকার। আমাদের কাছ থেকে যে পরিমাণ কালেকশন আপনারা পাবেন কার্গো জোগার্সের, সারা বাংলাদেশে পাবেন না, চ্যালেঞ্জ। এটা দেখেন অনেকগুলো, আমি কিন্তু প্রায় প্রতিদিনই নিত্য নতুন ছবি আপলোড করি, নিত্য নতুন ভিডিও বানাই, শুধু কার্গো জোগার্সের কালেকশন নিয়ে হিউজ পরিমাণ আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলেই কিন্তু দেখে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর নাইস প্রোডাক্ট, এগুলো দেখেন, এগুলো নিতে পারেন। নিচে কিন্তু কপ দেওয়া নাই, একদম ঢালাও। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ আছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, প্রাইস পড়ে যাবে এগুলো হচ্ছে আটশো টাকা করে। দেখেন খুবই নাইস প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমাদের কাছে টি শার্টের কিছু কালেকশন আছে, টি শার্টগুলোর ফ্যাব্রিকগুলো খুবই চমৎকার, গরমে আসলে ইউজ করার জন্য মানসম্মত। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি, প্রতিটা টি-শার্ট কিন্তু একদম সফট এবং স্টিচের মধ্যে, অবশ্যই সফটের মধ্যে। এগুলোর প্রাইস পড়ে যাবে চারশো টাকা করে। ওকে, যেটা দেখালাম ওটার কিন্তু আরেকটি কালারে দেখেন, এইগুলো কিন্তু অলরেডি এগুলোর ফটো কিন্তু পেজে দেওয়া আছে। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নিয়মিত দেখেন, আমাদের পেজে যদি ফলো না করেন আপনারা পেজ থেকে ফলো করে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। স্টিচের মধ্যে খুবই চমৎকার, সাইজ আছে আমাদের কাছে এম এল এক্সেল, প্রাইস পড়ে যাবে চারশো টাকা করে। দেখেন এটাও খুবই চমৎকার মেরুন কালারের মধ্যে। ওকে, ডিজাইনগুলো খুবই সুন্দর, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সাইজ আছে এম এল এক্সেল, প্রাইস পড়ে যাবে আটশো টাকায়। দেখেন এটা হচ্ছে ল্যাকড়া স্টিচের মধ্যে, খুবই চমৎকার ল্যাকড়া স্টিচের মধ্যে, এখানে এমব্রয়ডারি করা আছে। দেখেন ব্যাক সাইডটা দেখেন, আঠাশ থেকে এম এল এক্সেল তিনটা করে সাইজ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট, এটারও সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। মোটামুটি আর কি ভালো কোয়ালিটির যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সাইজ আছে, এটা দেখেন এটাও খুবই চমৎকার, তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। প্রাইস পড়ে যাবে চারশো টাকায়। দেখেন খুবই চমৎকার, নাইস নাইস কিছু প্রোডাক্ট। অ্যাট লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে পেট্রোল ব্লু কালারের মধ্যে হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এগুলোর প্রাইস পড়ে যাবে হচ্ছে চারশো টাকা করে। তো ভিউয়ার যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন যে অনলাইন শপ ফোরিং সবসময় নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসে। তো আজকে আপনাদেরকে কিছু কার্গো জোগার্সের কালেকশন দেখালাম, কিছু টি শার্টের কালেকশন দেখালাম। এরকম ধারাবাহিকতাভাবে অবশ্যই আপনাদের জন্য কিছু নিত্য নতুন কালেকশনের আপডেট ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখাবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন সাবস্ক্রাইব করে ফেলেন, এবং যারা এখনও আমার পেজটা ফলো করেন নাই এখনও আমার পেজটা ফলো করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।